হ্যালো Kpop লাভার্স, তুমি কি কখনো স্বপ্ন দেখেছো Kpop মঞ্চে দাঁড়িয়ে গান গাইছো বা নাচ করছো হাজারো দর্শকের সামনে? তাহলে এই ভিডিওটা শুধু তোমার জন্য। আজ জানবো কিভাবে Kpop আইডল বা তারকা হওয়া যায় বাংলাদেশে বসেই। প্রথমেই জানতে হবে একজন Kpop আইডল হতে গেলে কি কি গুণ থাকা দরকার। ভালো গান গাওয়ার ক্ষমতা মানে ভোকাল ট্রেনিং, দারুণ নাচের দক্ষতা, ড্যান্স স্কিল, চেহারায় আকর্ষণ ও ক্যামেরায় কনফিডেন্স, কোরিয়ান ভাষা শেখার আগ্রহ, কঠোর পরিশ্রম ও ডেডিকেশন আর ধৈর্য। তুমি যদি মনে করো তুমি এই গুণগুলো আয়ত্ত করতে পারো, তাহলে তোমার পথ শুরু। কিভাবে অডিশনে অংশ নেবে? কেপপে জয়েন হওয়ার প্রথম ধাপ হলো অডিশন দেওয়া। বড় বড় এজেন্সিগুলো প্রতি বছর অনলাইনে গ্লোবাল অডিশন নেয়, যেমন HYBE, YG, SM, JYP। তো হাইবের আন্ডার আছে BTS, TXT, YG এন্টারটেনমেন্টের আন্ডার আছে ব্ল্যাক পিঙ্ক, ট্রেজার, এরকম। ওদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফর্ম পূরণ করো, ভিডিও বানাও, একটা গান, একটা নাচ আর নিজের পরিচয়, তারপর সাবমিট করো। প্রস্তুতির জন্য কি কি করতে হবে? গান শেখার জন্য ইউটিউব ভোকাল টিউটোরিয়াল দেখো, নাচ শেখো, Kpop ড্যান্স প্র্যাকটিস ভিডিও দেখো, কোরিয়ান ভাষা শেখার জন্য ডুওলিঙ্গো অথবা পাপাঙ্গো ব্যবহার করো, ক্যামেরার সামনে রেকর্ড করতে অভ্যস্ত হও, প্রতিদিন 1 ঘন্টা করে অনুশীলন করো। বাংলাদেশ থেকে সফল হওয়া সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। Kpop এখন গ্লোবাল। ভারতের, থাইল্যান্ডের, এমনকি আফ্রিকার অনেক Kpop ট্রেনিং আছে। তুমি যদি সত্যি মন থেকে চেষ্টা করো, তাহলে বাংলাদেশ থেকেও পারবে। মনে রেখো, সাফল্যের আগে আসবে হাজারো প্রত্যাখ্যান, তবে একদিন ঠিকই তুমি বলবে, "Yes, I made it." তুমি যদি সত্যি Kpop আইডল হতে চাও, তাহলে আজই শুরু করো প্রস্তুতি। কমেন্টে জানাও তোমার প্রিয় Kpop গ্রুপকে, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করে পাশে থেকো আরো এমন গাইডলাইন ভিডিওর জন্য। ধন্যবাদ BTS Nexus Bangla এর সাথে থাকার জন্য।